আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমরা এখন চলে আসছি নিজামুদ্দিন আউলিয়া। আপনারা জানেন দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া ঐতিহাসিক একজন ব্যক্তি, আপনারা জানেন।
भैया भैया भैया
তো আমরা এখন যাব ওনার মাজারে ভিজিট করতে। তো ওনার মাজারে ঢুকার প্রথমেই অনেকগুলো
दरगाह जाना दादा, दरगाह जूता जूता रखो, जूता
অনেক বিভিন্ন ধরনের জিনিসের দোকান আছে ফুলের।
अरे यहाँ रखो दादा, जूता यहाँ रखो।
তো তারা বলতেছে জুতা রাইখা যাওয়ার জন্য আর কি, জুতা রাইখা যাওয়ার তো আমার দরকার নাই,
नहीं जा बाबा दरबारे जाएगा, फुल चादर ले लो।
নো প্রবলেম, no need no need.
एक मिनट सुनो, इसे क्या
আসলে তো ওরা বলতেছে যে ফুল নেওয়ার জন্য, আসলে কোনো মাজারে বা কোনো মাজারের পীরে আউলিয়া পীরেরা বলে নাই যে আমি মারা গেলে আমার দরবারে তোমরা ফুল নিয়ে যাইও, এটা সেটা নিয়ে যাইও। এটা আসলে আমাদের মানুষের বানানো, ঠিক আছে। মানুষ দেখি একটা দোকানে বসবো, বসে খাওয়া দাওয়া করবো। এখানে অনেক ধরনের খাবার পাবেন আপনারা আসলে, বিভিন্ন মুখরোচক খাবার, মিষ্টি থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস খাবার আছে। আমরা রিয়াজ ভাই একটু সামনে আসেন, সামনে যাই। No problem, no problem. সবাই বলতে জুতা রাখতে, আসলে মানুষের ভিতরে যে কত ধরনের কুসংস্কার কাজ করে, এটা একমাত্র একটা মাজার ব্যাগলে দেখতে পারবেন। তো জুতার সমস্যা কি, ধরেন একটা পীর ওলি আউলিয়া মারা গেছে, ওনাকে সমাহিত করা হয়েছে, তো জুতা খুললে তো আমার সারা দুনিয়ায় জুতা খুলে হাঁটতে হবে, ঠিক না? আমার যদি তো আমি এখন আছি নিজামুদ্দিন আউলিয়া মাজারের একেবারে মূল ফটকে। এই যে এটা হচ্ছে নিজামুদ্দিন আউলিয়ার মাজারের মূল ফটক। এখন আমরা ভিতরে প্রবেশ করব। আমাদের জুতাগুলো এখানে বাইরে রাখছি, আপনারা আসলে এখানে জুতাগুলো রাখতে পারেন। এখানে অনেক ফুল আছে, ফুলগুলো নিয়ে যেতে পারেন বা আপনারা ইচ্ছা করলে। ভাইয়া কিতনা রুপিয়ে?
पचास रुपया, सौ रुपया।
পঞ্চাশ রুপিয়ে, ছয় রুপিয়া, পঞ্চাশ রুপি আছে, চল্লিশ রুপি, পঞ্চাশ রুপি অনেক আছে। তো আমি আসলে এখানে এখন ভিতরে প্রবেশ করবো, ভিতরে সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো। এই হলো ভিতরের দৃশ্য। এখানে আসলে ফুল রাখা যায়, অনেক মানুষ অনেক মানুষ আছে। তো এখানে আবার অনেকে গোসলও করতেছে আর কি। ভিতরের দিকে যাচ্ছি, তো আসলে ভিতরে খুবই গরম। এখানে অনেক লোকজন আছে আপনার জুতা রাখার জন্য বা ফকির টাইপের কিছু আর কি। তো প্রথমে ঢুকতে আমরা একটা সমাধি দেখতে পাইলাম, আসলে কার সমাধি অ্যাকচুয়ালি বলতে পারতেছি না। তো এই হচ্ছে নিজামুদ্দিন আউলিয়ার মাজারের ভিতরের যে বিল্ডিংগুলো আছে তার একটি দৃশ্য। অনেক লোকজন আছে দেখা যায়। আসলে এই আমরা মাজার বলি আর যেটাই বলি, এটা হচ্ছে আপনার কিছু লোকজন আপনার এখানে ধান্দা বা ব্যবসার যে ব্যাপারটা এটা জড়িত। এই যে দেখেন কত মানুষ এখানে ভিক্ষা করার জন্য বসছে আর কি।
অনেক মানুষ আসছে। Side please, side please, side please. তো অনেক মানুষ এখানে আসছে। আসলে এখানে অনেক গলি পথ আর কি, আমার চিনতে অসুবিধা হইতাছে। দেখি কি অবস্থা, যাইতে পারি কিনা দরগাতে। অনেক কিছু আছে, অনেক আংটি আছে, অনেক কিছু আছে, যে আমি এগুলো কিছুই কিনবো না, আমার এগুলোর প্রতি তেমন ভক্তি নাই। আমরা মনে হয় দরগাতে চলে আসছি। এখানে অনেক মানুষ আছে। এটা আসলে সাজানো হচ্ছে, এটা এটা হচ্ছে একটা গম্বুজ, এদিকে একটা আছে। এটা আসলে অনেক মানুষ, আমি মনে হয় না ভিতরে ঢুকতে পারবো, মহিলার সংখ্যাই বেশি। এটা হচ্ছে দরগাটা। তো আসলে একটা জিনিস আমি আপনাদেরকে আগেও বলছি, এখনো বলতেছি যে এই মহিলা এখানে আসলে হিউজ পরিমাণে মহিলা, পুরুষ পুরুষের পাশাপাশি মহিলা আছে, আপনারা দেখবেন আসলে। আমি আসলে ভিতরে প্রবেশ করবো না, ভিতরে যে সিরিয়াল, এই যে এখান থেকে শুরু করে ওই ওই পর্যন্ত মানুষের সিরিয়াল আর কি, অনেক সিরিয়াল, অনেক মহিলারা এখানে এসে বসে রয়েছে। মহিলাদের সাথে ধাক্কা খাইতে খাইতে আর ভাল লাগতেছে না, সব মহিলা। তো আসলে আমি আর বেশি বেশিক্ষণ এখানে থাকবো না, আমি এখান থেকে বের হয়ে যাব। এই যে তারা ফুল নিয়ে যাইতেছে মাথায় করে দরগাতে, সুতা বাঁধতেছে, এটা ওইটা করতেছে, যত আছে আপনার কুসংস্কারে ভরপুর আর কি। এগুলো আসলে মানুষের তৈরি কুসংস্কার, এগুলো আসলে মানুষেরই তৈরি কুসংস্কার, এছাড়া আর কিছুই না। আমি এটা সাপোর্ট করি না মোটেও। সব মানুষের ভরপুর, পুরুষ মহিলা একসাথে, মানে একটা হযবরল অবস্থা আর কি, পুরুষ আর মহিলা একসাথে। এটা আসলে একটা আমার কাছে স্যাটিসফাইড হওয়ার মতো না আর কি, আনস্যাটিসফাইড আমি এই জায়গাটা। ভাবি নাই যে আসলে এরকম হবে, পুরুষ আর মহিলা সব একসাথে, মহিলাদের সাথে ধাক্কা খাওয়া, ধাক্কা লাগতেছে, মহিলারা এদিক থেকে আসতেছে ওই দিক থেকে আসতেছে, এটা আমার কাছে স্যাটিসফাইড হওয়ার মতো না আর কি। তা আমি এখানে বেশি একটা দেরি করবো না, আমি আসলে এখন চলে যাব। ভিতরে অনেক গরম, মানুষের অনেক ভিড়, আমি চলে যাবো এখান থেকে, এখানে থাকবো না, আমার থাকার ইচ্ছা নাই, অবস্থা বেশি একটা ভালো না।
কিছু বলবো? কিছু বলবে? পাতায় না। তা আমি চলে যাবো এখান থেকে, এখানে থাকবো না। সবাই আসলে আমাদের দিকে তাকায় রয়েছে, এরকম লোকজন আছে কিনা। অনেকে আবার মোবাইলে আপনার কোরআন তেলাওয়াত করতেছে, অনেক মহিলারা এখানে বসে রয়েছে, অনেক পুরুষ মানুষ আসছে বাংলাদেশ থেকে, বিভিন্ন সব দেশ থেকে। আমি এখানে অনেক বাংলাদেশিও পাইছি, ওনারা নিজামুদ্দিন আউলিয়াতে, নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দরগাতে আসছে।